আজকে দেখা যায় নবীকে নিয়ে কটূক্তি করা হয়, নবীর শান নিয়ে কটূক্তি করা হয়, মুসলমানদের ইমানের চেতনা বাইর হয় না। যে ব্যক্তি নবীজিকে কটূক্তি করা হলো, নবীজির বিরুদ্ধে কটূক্তি করা হলো, নবীকে কটূক্তি করা সম্পর্ক মুসলমানদের ইমান কাঁপে না, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা হচ্ছে মুনাফিক। যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আর যারা নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তারা কোনোদিন মুসলমান হতে পারে না, তারা হচ্ছে কাফের, কাফের, ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, যারা বন্ধু, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর ওলি, যাদের বিরুদ্ধে কথা বললে, তাদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ সরাসরি যুদ্ধ ঘোষণা করছেন। আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গানো হয়, আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা হয়, মানুষের কি ইমানি চেতনা হয় না যে আল্লাহর ওলিদের জন্য বাংলাদেশটা আল্লাহর ওলিদের বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, বাবা শাহজালালের বাংলাদেশ, বাবা শাহপরানের বাংলাদেশ। আজকে বাবা শাহপরানকে মানে না, বাবা শাহজালালকে মানে না। আপনারা কে কি ইমানদার হলেন না হইলেন? যাদের উসিলা আপনারা ইসলাম পাইলেন তাদেরকে মানলেন না, যাদের উসিলা আপনারা ইসলাম পাইলেন তাদেরকে মানলেন না। বাপদাদারা তো ছিল হিন্দু, তারা মুসলমান বানাইছে, এত কষ্ট করছে তারা, দিনের পর দিন এত কষ্ট করছে, তাদেরকে আপনারা মানেন না। আপনাদের কি উপায় হবে যে এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। ঠিক কিনা? আজকে মুসলমান নামাজের দিকে আসে না, মুসলমান যুবকরা নামাজের দিকে আসে না, মসজিদের ভিতরে আসে না রে বাবা। মইরা গেলে কি উপায় হইবে রে বাবা? কবরের মধ্যে নবী, হাসরের মধ্যে নবী। যদি নবীকে না চিন না কবরে যান, নবী কি আপনারে চিনবনি বাবা? নবীকে চিনতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর দুরূদ পড়তে হবে। আমরা যদি দাঁড়ায় নবীর সালাম দিয়া যদি বেদাতি হই, বেদাতি হইতে রাজি আছি। আমরা যদি নবীকে সালাম দিয়া, আমরা যদি নবীকে সালাম দিয়া বেদাতি হই, আমরা বেদাতি হইতে রাজি আছি। এমন কিছু দরবার আছে, এমন কিছু দরবার আছে বাবা, যারা সুন্নি হক দরবার, আল্লাহর ওলি ছাড়া আল্লাহর ওলিদের মধ্যে কিছু ভণ্ড ওলি আছে না নাই বাবা? আল্লাহর ওলিদের মধ্যে যারা ভণ্ড ওলি তাদেরকে আমরা মানি না। যেরকম বাবা হক্কানি দরবারের কথা বলি, শাহপুর দরবার শরীফ বাবা, এটা সাধারণ কোনো দরবার না। কালিয়াপুর দরবার শরীফ বাবা, এটা সাধারণ কোনো দরবার না। বাংলার জমিনের ভিতরে অনেকগুলো দরবার আছে, যেগুলো হক দরবার আমরা এগুলা মানি, যেগুলা বন্ডামির দরবার, যেগুলা নাচানাচির দরবার, যে যে মাজারের ভিতরে সেজদা চলে আমরা সেই দরবারে যাই না। অনেক সুন্নি সুন্নি দাবি করে বাবা নামাজ পড়ে না। আপনি সুন্নি কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা হচ্ছে সুন্নি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা হচ্ছে সুন্নি, যারা রোজা রাখে তারা হচ্ছে সুন্নি। অনেক সুন্নি সুন্নি দাবি করে, নবী আশিক রাসূল দাবি করে। সুন্নি হচ্ছে আমরা যারা নামাজি তাদের জন্য সুন্নত, আমরা সুন্নিদের জন্য নামাজ, বেঈমানদের জন্য নামাজ না, ঠিক কিনা? আজকে দেখা যায় আল্লাহর ওলি শান যারা বিয়াদফি করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। আল্লাহর ওলিদের সাথে যারা বিয়াদফি করে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। আজকের এই মাহফিল থেকে আমরা এটা শিক্ষা নিয়ে যাই, আল্লাহর ওলিদের সাথে বেয়াদফি করব না, আলেমদের সাথে বেয়াদফি করব না। নবীজির হাদিসের মধ্যে আসছে গো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস, নবীদের আলেমদের হচ্ছে নবীদের ওয়ারিস। আলেমদের সাথে যদি কেউ বেয়াদফি করে নবীদের সাথে যেন সে বেয়াদফি করে। এজন্য বাবা নবীদের নবী, আমরা তো নবী পাই নাই, নবী পাইবেন কোন জায়গার ভিতরে যাইলে? আল্লাহর ওলিদেরকে মুহাব্বত করলে আল্লাহর ওলি আপনাকে নবী চিনাইব, নবী আপনাকে জান্নাত চিনাইব। আল্লাহ আল্লাহর নবীকে। আচ্ছা, আমি শেষ একটা গজল গাই আপনাদের মাঝ থেকে বিদায় নেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরের তুমি আপন জীবন তুমি মরণ, আদার ঘরের তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আদার ঘরের তুমি আপন। তুমি জীবন, তুমি মরণ, আদার ঘরের তুমি আপন। তুমি মুদার পারের তরি, তুমি মুদার পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি। দয়া কর মায়া করো, দয়া কর মায়া করো, ওহে রহমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গা শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমার মহিমা গা শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ওহি রহমান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক দূরে মদিনা, কেমনে যাব জানি না। অনেক দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করেন দয়াল আল্লাহ, দয়া করেন দয়াল আল্লাহ, মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমাজাত আল্লাহ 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 আল্লাহ। সকলে জবান খুলে বলে মারহাবা। আরো লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করেছে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে রহমাতুল্লিল আলামিন নবীজির উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য সকলে আবার আলহামদুলিল্লাহ। যেটা কেমন নবীর উম্মত হইলাম বাবা জানেননি? যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক অনেক নবীরা কাঁদছে যে আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে আমাদেরকে যে নবীর উম্মত বানাইছে, এজন্য সকলে জবান খুলে বলেন না মারহাবা। বন্ধু, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কয় তোমরা যদি আমাকে ভালোবাসো, আল্লাহ কয় তোমরা যদি আমাকে ভালোবাসো আমার নবীকে অনুসরণ করো। বন্ধু, যদি আল্লাহকে ভালোবাসতে চান আল্লাহর নবীকে ভালোবাসতে হইব। আল্লাহ ছাড়া নবী পাইবেন না। নবীকে যদি ভালোবাসতে হয়, আপনি যদি নবীকে ভালোবাসলেন তাহলে আল্লাহকে ভালোবাসলেন। বন্ধু, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তামাম দুনিয়া সৃষ্টি করতো না। যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আজকে এই মাহফিলটা হইতো না। দুনিয়ার ভিতরে আমার নবীজির শানকে আমার আল্লাহ এত বড় করে দিলেন। যেই নবীজি যেই নবীজি আমাদের জন্য সারাটা জীবন কেঁদেছেন, যেই নবী সারা জীবন রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন, যেই নবী নিজের ছেলের মায়া করেন নাই, মেয়ের মায়া করেন নাই, স্ত্রীর মায়া করেন নাই, শুধু উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? যেই নবী আমাদের জন্য এখনো রওজার মধ্যে কাঁদেন, যেই নবী আমাদের জন্য সারা জীবন কাঁদবেন, আমার নবীদের হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী কয় লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়া ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বন্ধু, আমার নবী কয় ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমার নিকট তোমার ছেলে সন্তান, তোমার পিতা মাতা, তোমার স্ত্রী হইতে আমি মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত তোমার কাছে প্রিয় না হইব ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবে না।
এবার বাবা, ইমানদারের জন্য না নামাজ, মুসলমানদের জন্য না নামাজ। আপনি যদি নবীকে না ভালোবাসেন, আপনি তো মুসলমান হইলেন না, আপনার জন্য তো কোনো নামাজ নাই। এজন্য বন্ধু, আপনি যদি নবীকে মোহাব্বত না কইরা সারা জীবন নামাজ পড়তে থাকেন, নামাজ পড়তে পড়তে কোফাল কালো করে ফেলেন, এই নামাজের কোনো দাম নাই। আর আমার কামলেওয়ালা নবীকে নবীকে মোহাব্বত কইরা যদি নামাজ পড়তে পারেন, এই নামাজ আপনাকে জান্নাত দিয়া দিব। অনেক অনেক নামাজি ব্যক্তি কিয়ামতের দিবসের ভিতরে আল্লাহ তার নামাজগুলা গাট্টি বাইন্দা ফালাইয়া দিব। কারণ কি? কারণ কি জানেননি? বাবা নামাজ পড়ছে ঠিকই, রোজা রাখছে ঠিকই, হজ করছে ঠিকই, আমল করছে ঠিকই, যে আমলের ভিতরে দুরূদ শরীফ নাই, যে আমলের ভিতরে নবীর মোহাব্বত নাই, সেই আমল আল্লাহর কাছে পছন্দনীয় না। বন্ধু, আমার আল্লাহ কোরআনের মধ্যে কয়, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা সালাত কায়েম করো, ওয়ায়ুকিমুনাস সালাতা, তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। বন্ধুরে আমার, আজকে দেখা যায় মসজিদের ভিতরে ফজরের টাইমে মুসল্লি হয় না, এশার টাইমে মুসল্লি হয় না রে বাবা। আমার নবীজির হাদিসের মধ্যে পাওয়া যায়, মুনাফিকদের জন্য ফজর এবং এশার নামাজ পড়াটাই বড়ই কঠিন। এ কোনো ব্যক্তি যদি ফজর এশার নামাজের গুরুত্বটা জানতো, লাঠি দি বর কইলা হইল, যদি ল্যাংড়া হয় সেই লাঠি দিয়া বর কইরা হইল, এশার এবং ফজরের নামাজটা পড়তো। সুবহানাল্লাহ। বন্ধু, কি দিয়ে আমি তোমাদেরকে বুঝাইব নামাজটা কত শান্তির ধর্ম। বাবা, আপনি যদি নবীকে মোহাব্বত না কইরা আপনি সারাটা জীবন কাটায় দেন, আপনার তো কোনো লাভ হইব না। আপনি নবীকে মোহাব্বত করতে হবে, আপনি নবী ছাড়া কোনো উপায় নাই। এজন্য শায়ের বলে, এজন্য অলিউল্লাহ আশিকি হুজুর বলে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, বলুন না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। চিৎকার মারে বলেন না মারহাবা।